আমার ছেলের মায়ের পছন্দের হিরো হচ্ছে শাহরুখ খান।
আমার খুব পছন্দের একজন।
বাংলাদেশি তারকা দুনিয়ার আরও চমক, সমুদ্রের বুকে সাকিব অপুর একসাথে উপস্থিতি ঘিরে তুমুল আলোচনা। ঢেউয়ের শব্দ, সূর্যের আলো আর তাদের হাসি মাখা মুখ দেখে নেটিজেনদের একটাই প্রশ্ন, তবে কি হানিমুনে কোনো স্পেশাল মুহূর্ত ধরা পড়ে গেল ক্যামেরায়? আজকের বিশেষ রিপোর্ট থাকছে পুরো ঘটনা শুরু থেকে শেষ পর্যন্ত। ভিডিও দেখা যায় একটি লাক্সারি রিসোর্টে নীল পানি, সাদা বালু, বাতাসে দুলছে নারিকেল গাছ। এক কোণে দাঁড়িয়ে আছেন অপুর মতো দেখতে একজন। আসলে সেটি অপুর মতো না, অপুই ছিলেন। লাল ফ্লোরাল ড্রেস, মুখে স্মিত হাসি, দূরে ক্যামেরার দিকে হাত নাড়ছেন শাকিব খান, সাদা শার্ট পরে সানগ্লাসে। এই ভিডিওটি আপলোড হওয়ার মধ্যে 15 মিনিটের মধ্যে পুরো সোশ্যাল মিডিয়া ঝড় বয়ে যায়। সবাই একটাই প্রশ্ন, দুজন কি সত্যিই একসাথে? আর যদি একসাথে হন তবে কি সফরের উদ্দেশ্য অন্য কিছু? কমেন্টে দেখা গিয়েছে এটা হানিমুন না হলে কি, তাদের কেমিস্ট্রি আজও অটুট। জয়কে সঙ্গে দেখে মনে হচ্ছে ফ্যামিলি টাইম। একদল বলছে এটা কোনো সিনেমা শুটিং, আরেক দল বলছে একদিন পর মা বাবা আর সন্তানের সুন্দর সময় কাটানোর মুহূর্ত। একটি দৃশ্য দেখা যায় সাকিব এবং অপু পাশাপাশি সমুদ্রের ধারে হাঁটছেন। আরেকটি শটে জয়কে দেখা যায় বালুর দুর্গ বানাতে। দৃশ্যগুলো এতটাই স্বাভাবিক ও হৃদয়স্পর্শী যে দর্শকদের মনে জায়গা করে নতুন প্রশ্ন, এটা কি শুধু কাকতালীয় নাকি পরিকল্পিত কোনো ট্রিপ? একজন স্টাফ বলেন, ওরা খুব স্বাভাবিক ছিল, পরিবারের মতোই সময় কাটাচ্ছিলেন। এই মন্তব্য ভাইরাল হওয়ার পর জল্পনা আরো যেন গাঢ় হয়ে যায়। সাংবাদিকরা জানতে পারেন সেদিন রিসোর্টে একটি প্রাইভেট ডিনার বুক করা হয়েছিল তাদের। এই ডিনার বুকিং এর কারণ পারিবারিক গেট টুগেদার নাকি বিশেষ উদযাপন কেউ এখনো নিশ্চিত নয়, কিন্তু সোশ্যাল মিডিয়া সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এটা হানিমুনেরই ইঙ্গিত দেয়। দুজনের সামনে ক্যান্ডেল, ঢেউয়ের শব্দ, নরম আলো, জয় একপাশে খেলা করছে। পরিবার হিসেবে একসাথে সময় কাটাতে কি এই ট্রিপ, নাকি পুরনো মান অভিমান ভুলে নতুন অধ্যায়ের সূচনা? একটি ভিডিওতে অপুকে দেখা যায় সাকিবকে কিছু দেখিয়ে হাসছেন। সাকিব শান্তভাবে কিছু বলছেন, অপু মাথা নাড়ছেন। দর্শকরা বলে এদের ভিড় দেখে মনে হচ্ছে সম্পর্কের বরফ গলেছে। সাকিব স্টিয়ারিং ধরে অপু পেছনে হেলান দিয়ে বসে আছেন, জেট চালাচ্ছেন যেন ঢালিউড কিং। এই দৃশ্য দেখে দর্শকরা এটাও স্রেফ ছুটি নয়, দম্পতির মতোই কাটাচ্ছেন তারা দুজন। জয়কে নিয়ে তারা বিচে দৌড়াচ্ছেন, হাসছেন। একই ফ্রেমে মা বাবার সাথে হাসি মুখে সন্তান জয়। জয়ের উপস্থিতিতে পুরো ঘটনা আবেগকে আরেক ধাপ বাড়িয়ে দিয়েছে। একজন ফিল্ম বিশ্লেষক বলেছেন, দুজন সম্পর্ক নিয়ে এমন মুহূর্ত আগে কখনো দেখা যায়নি, এটি হয়তো সম্পর্কের নতুন সূচনা হতে পারে। আরেকজন বলেন, এটা শুটিংও হতে পারে, দর্শককে চমক দিতে পারে। তবে সাকিব অপু সমুদ্র সফরের প্রেমের বাতাস এবং হানিমুন না ফ্যামিলি ট্রিপ, এটা নিয়ে যেন অনেক জল্পনা রয়ে গিয়েছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। যাই হোক, সমুদ্রের বুকে সাকিব অপুর এই সফর ভক্তদের হৃদয় ঝড় তুলেছে। তার হানিমুন করছেন এর কোনো এখনো সম্প্রতি কোনো প্রমাণ মেলেনি, তবে যেন স্বামী স্ত্রী তারা হানিমুন করলেই বাকি, এমনও কিছু প্রশ্ন রয়ে গিয়েছে পুরো সোশ্যাল মিডিয়ায়।
তবে এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন যে তারা কি সত্যি হানিমুন করছেন নাকি কোনো সিনেমার দৃশ্য ছিল।